মাঝে আল্লাহ রাব্বুল আলামিন সেই বিষাক্ত সাপকে কবরের মাঝে প্রেরণ করবেন। বিষাক্ত সাপগুলোকে প্রেরণ করার পরে একটা সাপ থাকবে তার মাথার নিকটে, অর্থাৎ মাইয়ে তার মাথার নিকটে সব সময় তাকে সবল মারতে থাকবে, এবং আরেকটি সাপ থাকবে হচ্ছে তার পায়ের নিকটে। দুইটা সাপ তাকে দংশন করতে থাকবে, আর যার কারণে সে প্রচণ্ড পরিমাণ চিৎকার করবে, তার শরীর জ্বালাপোড়া করবে। এমত অবস্থায় তারা উভয়ে আবার তাদের উভয় স্থানে অর্থাৎ মাইয়েতের মধ্যস্থলে তারা অবস্থান করবে। সম্মানিত উপস্থিতি, এই কবরের মাঝে এমন কঠিনভাবে আমাদেরকে শাস্তি প্রদান করা হবে। কবর আমাদের জন্য অনেক কঠিন একটি ভয়াবহ জায়গা, আর সেই কবরে আযাব থেকে আমাদেরকে বাঁচতে হলে আমাদের আমলগুলোকে সঠিক করতে হবে। সম্মানিত উপস্থিতি, কবর কত কঠিন জিনিস আমি আপনাকে কি দিয়ে বোঝাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বারা ইবনে আজিব থেকে হাদিসটি বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যখন কোনো মাইয়িতকে, যখন কোনো মৃত ব্যক্তিকে কবরের মাঝে রাখা হয়, তখন দুইজন ফেরেশতা সেখানে অবস্থান করে। একজনের নাম কিরমান, আরেকজনের নাম কাতিবিন, মুনকার নাকির। দুইজন ফেরেশতাকে সেখানে নিযুক্ত করা হয়। এরপরে যখন তাদেরকে সেখানে নিযুক্ত করা হয়, তখন তার মাইয়েতের দেহের ভিতরে, তার ভিতরে আত্মা প্রবেশ করানো হয়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সেই মাইয়েতকে সেই দুজন ফেরেশতা উঠিয়ে বসান। উঠিয়ে বসানোর পরে সে কি করে, তাকে সর্বপ্রথম তাকে তিনটা প্রশ্ন সেই কবরে মাঝে করতে থাকে। এক, প্রথম নাম্বার প্রশ্ন হচ্ছে মান রব্বুকা, তোমার রবকে। প্রথম প্রশ্ন হচ্ছে মান রব্বুকা, তোমার রবকে। সেই ব্যক্তি যদি মুমিন হয়ে থাকে তাহলে খুব সহজেই সে বলে দেয় রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। দুই নম্বর প্রশ্ন যখন তাকে করা হয় ওমান দিনুকা, তোমার দিন কি, সে যদি মুমিন হয়ে থাকে তাহলে সহজেই বলে থাকে দিনুল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। তিন নাম্বার যদি প্রশ্ন করে থাকে, যখন তাকে বলা হয় ওমান নাবিয়ুকা, তোমার নবীকে, যদি সেই ব্যক্তি মুমিন হয়ে থাকে তাহলে অবশ্যই খুব সহজেই সে উত্তর দিয়ে থাকে আমার নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি সেই মৃত ব্যক্তির কবর, যদি সেই কবরের মৃত ব্যক্তি যদি খারাপ হয়ে থাকে, যদি পাপিষ্ঠ হয়ে থাকে, তাহলে তার সেই আযাবটা শুরু থেকে শুরু হয়ে যায়। যখনই মালাকুল মাউত তার আত্মাটা সেখান থেকে গ্রহণ করেন, খুব কষ্ট করে দেহের মধ্যে থেকে জোর করে কঠিন করে বের করে নিয়ে আসার পরে যখন আসমানের দিকে উঠতে থাকেন, এমত অবস্থায় সে কি করেন, তাকে সেই আত্মাটিকে সুন্দরভাবে গন্ধযুক্ত আবর্জনাযুক্ত খারাপ কাপড় দিয়ে সেটাকে মুড়িয়ে নেওয়া হয়। আর সেখান থেকে কি করা হয়, আসমানের দিকে যখন তার আত্মাটা উঠতে থাকে তখন গন্ধ বের হয়। তখন জিজ্ঞাসা করে অমুক ফেরেশতা, পাশে থেকে বিভিন্ন ফেরেশতা জিজ্ঞাসা করে যে অমুক খবিস আত্মাটি কার। তখন দুনিয়ার ভিতরে সব থেকে যে খারাপ নামটি রয়েছিল সেই নামে তাকে আখ্যায়িত করে, বলে যে অমুকের পুত্র অমুকের, অমুকের পুত্র অমুকের। এবং তারপরে সেখান থেকে আসমানের ভিতরে রেখে যাওয়া হয়। তারপরে সেখান থেকে যখন আবার কবরের নিকটে যখন তাকে তিনটা প্রশ্ন করা হয়, তখন মালাকুল মাউত যখন তার বিষয়টা ছেড়ে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে কবরের নিকটে পাঠান। পাঠানোর পরে তার মাইয়েতের কাছে আবার আত্মা ফিরিয়ে দেওয়া হয়। এমত অবস্থায় সেই মাইয়েতকে আবার দুজন ফেরেশতা উঠিয়ে বসান। বসানোর পরে তাকে যখন প্রশ্ন করা হয়, কাফির ব্যক্তিকে, বেঈমান ব্যক্তিকে, নাফরমান ব্যক্তিকে, যে আল্লাহ তাআলার হুকুমের দাসত্ব করে নাই, সেই ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করা হয় মান রব্বুকা, প্রথম প্রশ্ন করা হয়, তখন সে ব্যক্তি বলে হা হা লা আদ্রি, হাই হাই আমি কিছুই জানি না, হা হা লা আদ্রি আমি কিছুই জানি না, হাই হাই আমি কিছুই জানি না। সেই দিন তার এই জবাব ছাড়া কোনো কিছুই মুখে আসবে না। সম্মানিত উপস্থিতি, যদি কোনো ব্যক্তি এই পৃথিবীর বুকে ভালো আমল না করে সারা জীবন যদি এই তিনটা প্রশ্ন মুখস্থ করে সে যদি কবরের মাঝে যায়, তাহলে সেই কবর তাকে ছাড়বে না, সেই প্রশ্নের জবাবও তার জবানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না। কেননা সে ভালো আমল করে নাই। আর যে ব্যক্তি ভালো আমল করবে তার জন্য প্রশ্ন মুখস্থ করা লাগবে না, আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক্যালি তার দেহের ভিতরে, তার কলবের ভিতরে, তার জবানে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নের জবাবটা তিনি দিয়ে দেবেন। সম্মানিত উপস্থিতি, কবর যে কতটা ভয়াবহ কঠিন জায়গা আপনাকে কি দিয়ে বোঝায়। সেই দুইজন ফেরেশতা তাকে উঠে বসানোর পর প্রথম প্রশ্ন যখন করবে মান রব্বুকা, তখন যে প্রশ্ন উত্তর দিতে পারবে না। দ্বিতীয় প্রশ্ন আবার বলবে মান দীনুকা, সে আবার বলবে হা হা লা আদ্রি, হাই হাই আমি কিছুই জানি না। আবার যখন তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করে আবার বলা হবে মান নাবিয়ুকা, তোমার নবীকে অথবা এই ব্যক্তিটিকে, যে ব্যক্তিকে দেখছো তুমি এই ব্যক্তিকে, এই ব্যক্তি সম্পর্কে তুমি দুনিয়াতে কি ধারণ পোষণ করতে, সে ব্যক্তি আবারও বলবে হা হা লা আদ্রি, হাই হাই আমি কিছুই জানি না, হাই হাই আমি কিছুই জানি না। সেই ব্যক্তিকে যখন এই কথাগুলো যখন তিনটা প্রশ্নের জবাব তখন দিতে পারবে না, তখন আসমান থেকে একজন আহ্বানকারী ফেরেশতা আহ্বান করে বলবে সে ব্যক্তি মিথ্যা কথা বলেছে, অতএব সে প্রশ্নের জবাব দিতে পারেনি যখন সে মিথ্যা কথা বলেছে, অতএব তাকে জাহান্নামের কাপড় বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার কবরকে জাহান্নামের সাথে সম্পৃক্ত করে দাও, তার কবরকে সংকীর্ণ করে দাও। সম্মানিত উপস্থিতি, কবর যখন সংকীর্ণ হয়ে যাবে, চারপাশের মাটি আমাদেরকে যখন ঘিরে ধরবে, এক পাজরের হাড় অপর দিকে চলে যাবে, এক পাজরের হাড় অপর দিকে প্রবেশ করবে, না জানি আমাদের শরীরের ভিতরে আমাদের আত্মা, আমাদের দেহ কতটা কষ্ট পাবে। সম্মানিত উপস্থিতি, কবরের মাটি আমাদেরকে এমনভাবে শাস্তি দিতে থাকবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে কি দিয়ে বোঝাই, একজন মাইয়িতকে কবরে রেখে আসার পর একদিন পরে, দুই দিন পরে, তিন দিন পরে আপনি দেখে দেখে এসে বলছেন যে কবরের নিকট থেকে হুজুর মাটি সরে গেছে, কি করা যাবে? বলতে পারেন যে হুজুর কবরের নিকট থেকে একটা খাবাচি সরে গেছে, কি করা যাবে? আরে ওই ব্যক্তির দেহে তো ওখানে কিছুই করণীয় ক্ষমতা নেই, আপনি ওকে আটকে রেখে কি করতে পারবেন? আপনি দুনিয়ার বুকে থেকে যতই চেষ্টা করেন না কেন তার কবরে আযাবকে রেহাই করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, যে অবস্থার উপরে রেখে এসেছেন এটা আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে কবরের নিকটে আমার আপনার যাবার কোনো প্রশ্নই আসে না।
যদি তার আমল ভালো হয় সেই আমলই তাকে রক্ষা করবে। আমল ভালো হলে প্রশ্নের জবাব দিতে পারলে আসমান থেকে ঠিক আহ্বানকারী ফেরেশতা আহ্বান করে বলবে সেই ব্যক্তি সঠিক বলেছে, অতএব তার সঙ্গে একটি জান্নাতের দরজা খুলে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও। জান্নাত থেকে সুন্দর সুগন্ধি আসতে থাকে এবং সুন্দর আবহাওয়া আসতে থাকে। আর যখন সেই ব্যক্তি খারাপ হয়, যখন সে মিথ্যা কথা বলে, অর্থাৎ প্রশ্নের জবাব দিতে পারে না, তখনই সেই ব্যক্তি কি করে, জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হয়। তখনই তার নিকটে কি করা হয়, জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়, সেখান থেকে লো হাওয়া আসতে থাকে, দুর্গন্ধ আসতে থাকে, কবরের নিকট কবর তাকে এমনভাবে, মাটি তাকে এমনভাবে চাপ দিতে থাকে, এক পাজরের হাড় অপর দিকে চলে যাবে। সম্মানিত উপস্থিতি, এই জায়গাতে আমার আপনার কোনো কিছুই করণীয় নাই। আপনি যদি সেখানে প্লাস্টার করে ইট দিয়ে ঢালাই করেও যদি আপনি সেখানে রেখে আসেন, তাকেও আপনি রক্ষা করতে পারবেন না। সেই কবর তাকে সেই শাস্তি প্রদান করবেই, কেননা এটা সত্য, এটা হক। সম্মানিত উপস্থিতি, ঠিক এইভাবে কবরের মাঝে শাস্তি চলতে থাকে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সেই কবরের মাঝে আবার একজন ফেরেশতাকে প্রেরণ করেন, যে ফেরেশতা অন্ধ, চোখে দেখে না, যে ফেরেশতা কানে শোনে না, ঠসা, যে ফেরেশতা বধির, এই ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই কবরের মাঝে পাঠান। পাঠানোর পরে তার হাতে এমন একটা হাতুড়ি দেওয়া হয়, যে হাতুড়ি দিয়ে তাকে আঘাত করার ফলে সে মাটির নিচে সে মিশে যায়। মিশে যাওয়ার ফলে সে এতটা দুর্ভোগ অবস্থার উপরে থাকে, আবার তাকে তার দেহে প্রাণ ফিরিয়ে দেওয়া হয়, আবার তাকে আঘাত করা হয়, আবার সে মাটির সঙ্গে মিশে যায়। এই হাতুড়ের বর্ণনা বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হাতুড় এমন একটি হাতুড়, এই হাতুড়ি দ্বারা যদি কোনো পাহাড়ের উপরে আঘাত করা হয় সেই পাহাড় ধূলিকণায় পরিণত হবে, আর সেই পাহাড়ের উপরে ধূলিকণায় পরিণত হবে সেই পাহাড়টি সেই হাতুড় দিয়ে আঘাত করার ফলে। আর সেই হাতুড় দিয়েই আমাকে আপনাকে সেই বিকটভাবে কঠিনভাবে আমাদেরকে আঘাত করতে থাকবে। আর আঘাত করার ফলে আমাদের জবানের যতটুকু শব্দ রয়েছে সমস্ত শক্তি দিয়ে আমরা কি করব, আমরা চিৎকার করতে থাকব, কিন্তু কখনোই আমাদের কোনোই করণীয় থাকবে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলছি, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার একজন সন্তান সে যদি একটু কেঁদে ওঠে, সে যদি একটু কেঁদে ওঠে, তাহলে তার মা কতই না কষ্ট পায়, তার বাবা না কতই সেখান থেকে দুঃখ লাভ করে, না জানি কেন আমার সন্তানটা কাঁদলো, না জানি আমি কতটা দুঃখ তাকে দিয়েছি, কেনই বা কাঁদলো, তাকে কোনো কিছু কমতি হয়েছে কিনা, কিংবা সে কোনো আঘাত পেল কিনা। আল্লাহর কসম করে বলছি, সেই কবরের মাঝে হাতুড়ি দিয়ে আঘাত করার ফলে এমন বিকট আওয়াজ করে যে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত জিন এবং ইনসান ব্যতীত যা কিছু রয়েছে সমস্ত জড় পদার্থ সমস্ত কিছুই এই পৃথিবীর মধ্যে তারা শুনতে পায়। এতটা বিকট আওয়াজ সেই কবরবাসী তৈরি করে।
চিন্তা করে দেখেছেন একবার? এটার নামই হচ্ছে কবর। আর এই ভয়াবহ কবরের মাঝে আমাদের প্রত্যেককে যেতে হবে। কেউ রেহাই পাবো না, আমরা কেউ রেহাই পাবো না এখান থেকে। কবরের মাঝে আমাদেরকে যেতেই হবে। কবর আমাদের সঙ্গে আলিঙ্গন করবেই। আর এই কবর সাদকে যখন ছাড় দেয়নি, আমাকে কেন ছাড় দেবে? না জানি জীবনে কত পাপ করেছি, আল্লাহ তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমাদের জীবনে যত পাপ করেছি সে পাপগুলোকে ক্ষমা করে দাও, যাতে করে আমাদের কবরে আযাবটা অন্ততপক্ষে একটু হলেও কম হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে যা মিথ্যা কথা বলেছি সেগুলোকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, না জানি জীবনে কত পাপাচার কাজ করেছি, না জানি জীবনে কত ওয়াক্ত সালাত মিস করেছি। এই এক ওয়াক্ত কবরে, এক ওয়াক্তর জন্য যদি তুমি সেদিন কবরের মাঝে ধরো, তাহলে আমার রক্ষা পাওয়ার কোনো রাস্তা নেই। তোমার কাছে খাস করে দোয়া করি, আল্লাহ আমার জীবন থেকে এই পাপগুলোকে তুমি মুক্ত করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সেই কবরবাসী সেদিন বিকট আওয়াজ করতে থাকবে। এতটা বিকট আওয়াজ করবে যেখানে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত মানুষ এবং জিন ব্যতীত, এই দুইটা জাতি ব্যতীত সমস্ত কিছুই শুনতে পায়। আপনি যে জায়গাতে বসে আছেন এই জমিনটাও শুনতে পায়, আপনি যে পোশাকটা পরে আছেন এই পোশাকটাও শুনতে পায়, পাশে যে গাছগুলো রয়েছে সেগুলোও শুনতে পায়, মাথার উপরে যে ফ্যানটা রয়েছে এটাও শুনতে পায়, আপনার বাড়ি ঘর সমস্ত কিছুই শুনতে পায়, নদী নালা খাল বিল কীট পতঙ্গ যা রয়েছে সমস্ত কিছুই শুনতে পায়। শুধুমাত্র মানুষ আর জিন এই দুইটা জাতি শুনতে পায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা জাতিকে শোনার জন্য তিনি ইচ্ছা পোষণ, মানে মনের ভিতরে আকাঙ্ক্ষিত হচ্ছিল, কিন্তু এমত অবস্থায় তিনি ধারণা করছেন যদি মানুষদেরকে জানানো হয় এই কবরের শাস্তি সম্পর্কে, তাহলে কোনো মানুষ কোনো মৃত ব্যক্তিকে কবরের মাঝে রাখতে যাবে না। শুধুমাত্র এই জন্যই তাদেরকে কবরের শাস্তি সম্পর্কে ধারণা দেওয়া হয়নি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে কি দিয়ে বোঝাই কবর কতটা কঠিন জায়গা, আর এই কবর থেকে আমরা কেউ রক্ষা পাবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্বপ্নে দেখানো হলো, একটি স্বপ্নের বর্ণনা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সামুরা ইবনে জুনদুব থেকে হাদিসটি বর্ণিত, বুখারী শরীফের 1386 নম্বর হাদিস, মুসলিম মিশকাত শরীফের 4621 নম্বর হাদিস। সামুরা ইবনে জুনদুব থেকে হাদিসটি বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিনের ন্যায় ফজরের সালাতের পরে তিনি আমাদের নিকটে, অর্থাৎ তিনি ইমাম থাকতেন, ইমাম থেকে ঘুরে তিনি মুসল্লির দিক হয়ে ঘুরে বসতেন। এরপরে তিনি জিজ্ঞাসা করতেন, তোমরা আজকে কেউ কোনো স্বপ্ন দেখেছো কিনা? যদি কেউ স্বপ্ন দেখে থাকতো তাহলে সেই স্বপ্নের রাসূল সাল্লাল্লাহু